লাম তু'বার। আপনি যখন স্বপ্ন দেখেন আপনার স্বপ্নটা উড়ন্ত পাখির পায়ের মধ্যে ঝুলন্ত থাকে। স্বপ্ন দেখে যাকে তাকে বলে দেওয়া ঠিক না। সহিহ বুখারীর 7017 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم إذا اقترب الزمان لم تكد رؤيا المؤمن تكذب। কিয়ামত যখন নিকটবর্তী হবে তখন মুমিনের স্বপ্ন অবাস্তবায়িত হবে না, মানে মুমিনের স্বপ্ন মিথ্যা হবে না। কিয়ামত যত নিকটে আসবে মুমিনের স্বপ্ন তত সত্যে পরিণত হতে থাকবে। এই হাদিসের মধ্যে আসছে আর রুইয়া সালাস, স্বপ্ন তিন প্রকার। কয় প্রকার? এক নাম্বার হাদিসুন নাফস, সারাদিন যা কল্পনা করবেন রাতে তা দেখবেন। দুই নাম্বার তাখওয়িফুশ শাইতান, শয়তান স্বপ্নে আপনাকে ভয় দেখাবে। তিন নাম্বার বুশরা মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, এমন স্বপ্ন আপনি দেখতে পারেন। তো স্বপ্ন যখন আপনি দেখবেন, এই স্বপ্ন যে কোনো কাউকে বলে দেওয়াটা এটা ঠিক না। সহিহ বুখারীর 6990 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم لم يبق من النبوة إلا المبشرات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবুয়তের কিছুই বাকি নাই, শুধু মুবাশশিরাত বাকি আছে। বলেন তো সবাই আমার সাথে, মুবাশশিরাত বলেন, এটাই বাকি আছে। সাহাবারা প্রশ্ন করলেন, ওয়ামাল মুবাশশিরাত ইয়া রাসূলুল্লাহ, হুজুর মুবাশশিরাত কি জিনিস? নবীজি জবাব দিলেন, আর রুইয়া সালিহা, ভালো স্বপ্ন, এটা হলো মুবাশশিরাত। মানে মুমিনের ভালো স্বপ্ন, এটা হলো তাকে সুসংবাদ দানকারী স্বপ্ন। তাহলে নবুয়তের কিছুই বাকি নাই, শুধু মুবাশশিরাত বাকি আছে। কয় মুবাশশিরাত কি? মুবাশশিরাত হলো ভালো স্বপ্ন। বলেন তো মুবাশশিরাত কি? ভালো স্বপ্ন। সহিহ বুখারীর 7005 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর-রুইয়া মিনাল্লাহ, ভালো স্বপ্ন যদি আপনি দেখেন, এই ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, ভালো স্বপ্ন আল্লাহ আপনাকে দেখায়। ওয়াল হুলমু মিনাশ শাইতান, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে।